16 বছর বাংলাদেশ আওয়ামী লীগ যেভাবে আমাদের উপর মামলা হামলা করেছে, এটা আমরা কোনো সাধারণ মানুষের উপর করতে চাই না। আমরা চাই না আওয়ামী লীগের ভাইয়েরা আমাদের মতো নিঃস্ব জীবন যাপন করুক, তাদের সন্তানরা না খায় মরুক, তাদের বাবা মা অনেক কষ্টের মধ্যে জীবন কাটাক, এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল চায় না। বাংলাদেশ আওয়ামী লীগ এই অত্যাচার করে কি আজকে শান্তিতে আছে? আজকে শান্তিতে নাই, আজকে রাস্তায় পাওয়া যায় না। বিগত এই 15 বছরে 18 থেকে 35 বছরের ছেলেরা আজকে মিছিল করেছে। এখানে অধিকাংশ লোক 18 থেকে 35, এরা বিগত 15 বছর ভোট দিতে পারে নাই। আমি মনে করি এদের সংখ্যা হলো 4 কোটির উপরে। এই 4 কোটি জনসংখ্যা যদি ভোট দেয়, এরা শেখ হাসিনার অত্যাচারে অতিষ্ঠিত, এরা শেখ হাসিনার শোষণে জর্জরিত। সেই জন্য আমি মনে করি আমাদের আজকে যে সমস্ত ইয়াং জেনারেশন, এরা আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ম্যান্ডেট দিবে বাংলাদেশ সমৃদ্ধতার জন্য। আমি মনে করি এটা। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা দেখেছেন মামলা হামলা দিয়ে একমাত্র পুলিশের লাভ হয়, উকিলের লাভ হয়, অথবা থানার দালালদের লাভ হয়, কিন্তু যিনি মামলা দেন তেনার কোনো লাভ হয় না। আমরা আওয়ামী লীগের সময় দেখেছি মামলা কিন্তু যিনি দিছে তার লাভ হয় নাই, শুধু লাভ হয়েছে পুলিশের, লাভ হয়েছে উকিলের, লাভ হয়েছে ওই যে মানে কোর্ট কাছারিতে যারা থাকে তাদের। কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা বিএনপি। আমাদের বাড়ি ঘর দুয়ার সকল কিছু বিক্রি করে আমরা মামলা ফেস করতে হয়েছে, দেশের সমৃদ্ধি হয় নাই। সেই সমস্ত কারণে আমি আমার নেতাদেরকে বলবো, আপনারা 16 বছর অত্যাচারিত হয়েছেন, বাবা মা থেকে আপনারা বঞ্চিত ছিলেন, সন্তান সন্ততিদেরকে আদর করতে পারেননি, সামাজিকতা রক্ষা করতে পারেন নাই, একটি প্রাইমারি স্কুলের কমিটিতে স্থান পান নাই, হাই স্কুলে একটা সম্মান পান নাই, বাজারে হাটে কোনো কমিটিতে আপনাদেরকে ইনক্লুড করা হয় নাই। সেই প্রতিশোধের নেশা আপনারা দোহাই আল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগ নয়, কোনো জনগণের উপর নিষ্পেষণ করবেন না। আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশ অন্যায্যভাবে আচরণ করে আমরা বাংলাদেশ শাসন করতে চাই না। আমরা বাংলাদেশ শাসন করতে চাই যেই স্লোগানটা আমরা 5ই অগস্টে অর্জন করেছি, বৈষম্য বিরোধী, সেই বৈষম্য বিরোধী ভাবে আমরা বাংলাদেশ শাসন করতে চাই, জনগণের সেবা করতে চাই, জনগণের উন্নতি চাই, জনগণের শান্তি চাই। সেই জন্য অনুরোধ করব, বিনা প্রয়োজনে কোনো আওয়ামী লীগের নেতা কর্মীর নামে অথবা যে কোনো ব্যক্তির নামে যে কোনো অবস্থাতে মামলা দিবেন না। পুলিশ ভাইদেরকে অনুরোধ করব, কোনো অবস্থাতেই কোন রকম অপরাধ প্রমাণিত না হওয়া পর্যন্ত কোন লোককে অ্যারেস্ট করা যাবে না এবং তার বিরুদ্ধে মামলা দেওয়া যাবে না। বিএনপির দোহাই দিয়ে যদি কেউ মামলা দিতে যায়, আপনি প্রথমে আমাদের বিএনপি নেতাদেরকে জিজ্ঞেস করবেন ঘটনা কি সত্য বা মিথ্যা, কিন্তু এরকম মামলা আপনারা দিবেন না। একটি মামলা হয়েছে 5 অগস্টের পরে শাহরাস্তিতে এই মামলার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জড়িত নয়। কে বা কারা বাদী হয়েছে এটা আমরা জানি না। যদি কেউ এখানে দোষী হয়ে থাকে তাহলে তার বিচার হবে, কিন্তু নির্দোষ কোনো লোককে হয়রানি করার জন্য যদি মামলা দিয়ে থাকে, পুলিশকে বলবো এই মামলা যেন কাউকে গ্রেপ্তার করা না হয়, আমার অনুরোধ থাকবে। প্রিয় ভাইরা আমার, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় শান্তি এবং সমৃদ্ধির রাজনীতি করি। আমরা এখানে প্রতিহিংসার কোনো রাজনীতি করি না। আমাদের নেতা জানেন তারেক রহমান 1400 কিলোমিটার দূরে থেকে এই দলকে নেতৃত্ব দিয়েছেন। আজ পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ বলেছিল 5 লক্ষ লোক মারা যাবে, এখন পর্যন্ত 100 লোকের তালিকা বাংলাদেশ আওয়ামী লীগ দিতে পারে না যে বিএনপির হাতে একজন লোক নিহত হয়েছে। আপনাদের শাহরাস্তি কি কারোর উপর আঘাত হয়েছে? হয় নাই। কারণ শাহরাস্তির মানুষ শান্তিপ্রিয় মানুষ। শাহরাস্তির মানুষকে আওয়ামী লীগ চিনতে ভুল করেছে। আওয়ামী লীগ আমার নেতা কর্মীদেরকে অনেক অত্যাচার করেছে, অনেক নির্যাতন করেছে। সেই জন্য আমি মনে করি আপনাদের এত হতাশ হওয়ার কোনো কারণ নেই। 8 এবং 18 সালে আপনারা যে প্রার্থী পেয়েছেন, ইনশাল্লাহ আমি কথা দিতে পারি ভবিষ্যতে আপনারা এই প্রার্থী পাবেন, এর মধ্যে কোনো দ্বিমত হবে না। আমাদের নেতা তারেক রহমান বলেছেন আপনারা পোস্টার, ব্যানার, ফেস্টুন এগুলা লাগাবেন না, কিন্তু আজকে 10 নম্বর ইউনিয়নে আপনারা শতে শতে ব্যানার, পোস্টার, ফেস্টুন, গেট লাগিয়েছেন। এটা শুধু টাকার অপচয় হয়েছে, পার্টির কি হয়েছে আমি জানি না। বলতে পারেন আমার সমৃদ্ধি তৃপ্তির জন্য আপনারা করেছেন, এটা তো আমার নেতা চায় না। তারপরে ভবিষ্যতে যদি কোনো প্রোগ্রাম হয়, এভাবে ব্যানার, ফেস্টুন, পোস্টার দিয়ে আপনারা কোনো অবস্থাতেই আর এই ধরনের প্রোগ্রাম করবেন না। প্রিয় ভাইরা আমার, আমাদের এখানে অনেক প্রাণপ্রিয় নেতা যারা বিগত সময়ে দলের নেতৃত্ব দিয়ে ইন্তেকাল করেছেন, তাদের মধ্যে উল্লেখযোগ্য আমাদের আবু ইউসুফ চৌধুরী সাহেব, ঢাকা রাজনীতি করতেন, প্রখ্যাত লোক ছিলেন, তিনি ইন্তেকাল করেছেন। আবুল কাশেম মোল্লা আমাদের নরিমপুর, আমাদের প্রাক্তন সভাপতি। তারপরে সিদ্দিকুর রহমান হাজি রাগই, মারুফ হোসেন বাচ্চু কেশরাঙ্গা, সিরাজুল ইসলাম বৈদ্য নরিমপুর, আশরাফ আবলি স্বপন কেশরাঙ্গা, আব্দুল লতিফ উল্লাহ লোটরা এবং জয়নাল আবদিন লোটরা, এই সমস্ত আমাদের নেতারা ইন্তেকাল করেছেন। আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি।